ওখানে কি করছিস? চলে আয়। খালি পায়ে যতবার জুতো পরিয়ে দিচ্ছি ততবার জুতো খুলে দিচ্ছি। চলে আয়। তো লাগছে না? আর উপরে হাঁটছিস ওই খোয়া। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আজকে হচ্ছে সোমবার আর আজকে জানুয়ারি 27 তারিখ। তো বাচ্চাদেরকে দিলাম ছুটি, সময় এখন হচ্ছে 9:29, আর 5-10 মিনিট আগেই বাচ্চাদেরকে ছুটি দিয়েছি আর কি। সকালে ঘুম থেকে অনেক আগেই ওঠা হয়েছে, কিন্তু একদম সকাল থেকে আর ভিডিও শুরু করিনি। এই যে দুটো শালিক, দুটো শালিক দেখলে আমার বাচ্চারা কত কিছু বলে বলে আর কি ছন্দ বলে। সকাল থেকে উঠে এখান থেকে পুরো ওই মেন রাস্তা পর্যন্ত সব ওই ঝাড় টাড় দিয়েছিলাম। এ ভালোই রৌদ্র, তো অনেকগুলো জামা কালকে কাচা হয়েছিল, জামা কাপড়, তো সেগুলো ওই যে সব রাখা, ওগুলো সব এক করে বাইরে বের করি। রাহির বাবা গেছে টিউশনে, তো দেখি কখন আসে, অপেক্ষা করছি, এলে তবে রান্না বসাবো। সবজি টবজি কিছুই নেই। আর কালকে তো দোকান পুরো বন্ধ ছিল, যেটা বললো আর কি বাজারে, তো জানি না কী কারণে বন্ধ ছিল, তো ওই জন্য কিছু বাজার করতে পারিনি। আর মেয়ের খাবারও কিছু নেই, তো সকালবেলা থেকে ওটি সুজি বানিয়ে খাওয়ালাম আর কি। তো যাই হোক, এলে তবেই আর কি আমাদের খাওয়ার ব্যবস্থা হবে, মেয়েরও খাওয়ার ব্যবস্থা হবে। কত বড় পাখি, মাঝে মাঝে মানে অন্য রকম সব পাখি আসে, যেটা সকল সময় দেখা যায় না। এই একটা পাখি যেমন একটু অন্যরকম কালার, কি পাখি কে জানে। এই যে কুল খেতে আসে ওরা। আমার মনে হচ্ছে এইটা হচ্ছে কোকিলা। কোকিলগুলো তো একদম কালো হয় কাকের মতো আর ডাকে। এটা মনে হয় কোকিলা। বালতি নিয়ে ঘুরছিস কেন? হ্যাঁ, ও বালতিতে কি কি হচ্ছে তোর? বালতি রেখে দে, বালতি নিয়ে পড়বি। আর তোর জুতো পরবি না? সঙ্গে সঙ্গে নালিশ শুরু হয়ে গেছে,
কি কি করেছে?
ওর বক্তব্য শুরু হয়ে গেছে সঙ্গে সঙ্গে। সকাল থেকে কতবার চুল খুলে দিল, জুতো পরছে না। এবার আমি একটু বলি। হ্যাঁ, ওই যে কি কি সবজি এনেছে দেখি।
পড়ে গেছিল নাকি?
কি এনেছে ওই হাতে? এ বাবা, কাঁচা কাঁচা কলা এনেছে কেন? মেয়েটাকে খাওয়াই। আর আর কিছু নেই? একটু ডিম টিম তো আনতে পারতে।
মাছ এনেছিল, তো আমি ভাবলাম যে মাছ দিয়ে তাড়াতাড়ি করে কি রান্না করি, খিদেও পেয়ে গেছে আর অনেকটা বেলা হয়ে গেছে। রাইর বাবা তো অনেকটা বেলা করেও সবজি বাজার করে আনলো, তো ওই জন্য একটা ক্যাপসিকাম, তারপরে ওই টমেটো মটরশুঁটি দিয়ে আর একটু মাছ টাছ দিয়ে একটু ঝোল ঝোল করছি, এটা সকালের খাবো আর কি। সোনা কি খাচ্ছ? কি খাচ্ছ? যা খাচ্ছ খাও, বাবার কাছে থাকো। হ্যাঁ আমি কিছু কাজ কম। ও ঝুঁটি আছে পেছন দিকে। সময় এখন 12টা বাজতে, এখন 15 মিনিট বাকি আছে। বাবা বাবা নাচো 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 নাচো, একটু নাচো। ওরে বাবা, এটা কি নাচ? এটা সেই ভোলে বাবার নাচ। এই যে কুলগুলো এক্ষুনি আনলাম পেড়ে, আর সমস্ত পাখি খাচ্ছে, ইঁদুরে খাচ্ছে, পুরো ভর্তি করে দিচ্ছে। আর একটা কাণ্ড ঘটেছে, যেটা হচ্ছে এটা সামনের দিকটা দেখেছেন বলে প্রথম, কিন্তু এই দিকটায় এর সঙ্গে যদি মিশে থাকে কেউ ভাবতে পারবে ওটা কুল না? এক চমকায়। আমিই কিন্তু কুড়িয়ে এনেছি এটা কুলের সঙ্গে। আর মেয়ের হাতে এই যে দেয়া হয়েছিল, ও বুঝতে পেরে গেছে এটা কুল না, আর আমি অতটা মানে দেখিনি আর কি। এটা হচ্ছে করবি গাছের ফল, যেটা খুবই বিষাক্ত, খেলে মানুষ মারাও যায়। ও হাতে নিয়েছে, নিয়ে ওর বাবাকে দেখাচ্ছে যে পেয়া পেয়া মানে পেয়ারা। কুলের থেকে ওর একটু অন্যরকম লেগেছে, তো ওই জন্য ও কামড়টা দেয়নি আর কি। তো এখন আমার ভাবতেই খারাপ লাগছে, ওর বাবা ভীষণ বকছে আমাকে। কি নাও আমি কাজ করবো সোনা, যা সব ফেলে দিল, ওই কামড়ে কামড়ে সমস্তটা ফেলছে, কত কুল যে নষ্ট করছে। তো একে আগে ফেলি, ভাগ্যিস মেয়ে কামড়টা দেয়নি আর কি। নাও নাও করে পাগল করে দিচ্ছে।
সারাদিন না ওই একটা কথাই মনে পড়ছে, যদি আমার মেয়ে ভুল করে ওই জিনিসটা কামড় দিত। বাচ্চারা তো হয়েই থাকে, যে কোনো জিনিস মানে মুখে দেয়, যেটা আমার বাচ্চা একদমই করে না, যেটা একদম ভালো ব্যাপার যে ও ঝপ করে কোনো জিনিস মুখে দেয় না, বা ওকে যখন বলা হয় যে কোনো জিনিস পড়ে গেলে তুমি একদম তুলে মুখে দেবে না, সেই জিনিস কিন্তু একদম করে না আর কি। ও যেমন বোঝে আর কি, তেমন ও মানে কথাও শোনে আর কি। তো ওই জন্য আর কি পারা, তবুও মানে ভুল করে আমি যেটা বুঝতে পারিনি যে ওটা কুল নয়, আমি কিন্তু কুলের সঙ্গেই কুড়িয়ে এনেছি, আমি অতটা ভালো করে লক্ষ্য করিনি, কিন্তু আমার মেয়ে যে ওইটা মানে দেখেছে এটা একদম সত্যি ভাবাই যায় না। আর আমাদের ওই কুল গাছের নিচটাই কিন্তু ওই করবি গাছটা।
করবি ফল সাধারণত একটু আলাদা রকম দেখতে, সবুজ হলেও কিন্তু অনেকটা বড় হয়, কিন্তু এটা একেবারেই মানে কুলের মতোই আর কি, গোল টাইপের ছোটো মতন,
আর কি একেবারে ছোটো অবস্থাতেই পড়ে গেছে। তো আমি আর কি বুঝতে পারিনি, একসঙ্গে কুড়িয়ে এনেছি। আর ঠিক করে অতগুলো কুলের মধ্যে ওটাই আবার আমার মেয়ের হাতেই পড়েছে, মানে এইটাই ভেবেই আর কি খারাপ লাগছে আর কি। তো যাই হোক, নেতা তো বলানো হয়ে গেল। এদিকে যে কলে জল এসেছে, সকালবেলা এক কলসি জল এনেছি পাড়ার কল থেকে, ওটাই খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এই যে ফোঁটা ফোঁটা জল পড়ছে, ওতেই রান্নার জলটা তুলে নেব। আর এই যে থালা বাসন সব মানে ঘাটে এখানে মেজে নিচ্ছি, যা কাচাকুচি যা থাকবে সব এখানেই করে ফেলবো। আর রাইর বাবা এই যে মানে খেয়ে উঠেই আর কি, সকালে খেয়ে উঠেই এই ঘাটটা আর কি করে দিয়েছে, ঠিকঠাক করে দিয়েছে। তো এখানে বসে বসে মেজে ফেলছি। আর সত্যি বলতেই মানে পুকুর ঘাটে আর কি থালা মাজা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি, ধোয়া টোয়া তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু কলের জলে ধুয়ে নিলে ব্যাস হয়ে যাবে। তো ভাবলাম যে আগে হাঁড়িটা মেজে নিই, নিয়ে তারপরে একটু ছাই মাখিয়ে রেখে দিই, তাহলে আর কি সুবিধা হবে আর কি। তারপরে থালাগুলো মাজতে থাকবো, তার মধ্যে আমার ওই হাঁড়ির তলার ছাই শুকিয়ে যাবে আর ভাত বসাতে পারবো। তো ওই জন্য ওই কাজটা আগে করে ফেললাম এই থালাগুলো রেখে। বেশ কয়েকদিন হলো আমি আর ভিম সাবান কিনছি না। আর এই মানে কাঠের যে ছাইগুলো আর কি একদম সাদা আর দারুণ আর কি থালা বাসন মাজা যায়, তো ওই জন্য ওটা দিয়েই এখন মাজি। এটা খারাপ কিছুই নয়, আমাদের মানে ছোটোবেলা থেকে দেখে এসেছি মা ঠাকুরমারা কিন্তু এই ছাই দিয়েই মাজতো, তো এটা মানে খারাপ কিছুই নয় আর কি। তো এটা দিয়ে আর কি মেজে ফেলছি। আর পুকুরে থালা বাসন মাজতে না একটা আলাদা রকম ফিল হয়, আর সবথেকে বড় কথা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এখানে ভালো কাচা ধোয়াও যাবে। রাহির বাবা সকালবেলা খেয়ে উঠে আর বসতে দিইনি, আমি বলেছি এক্ষুনি ঘাট করে দাও, কেননা এক্ষুনি যদি মানে কাজকর্ম গুছিয়ে না ফেলি তার মধ্যে আবার মানে রান্না করতে দেরি হয়ে যাবে। তো ওই জন্যই আমি তাড়াতাড়ি করে আর কি ঘাটটা বানিয়ে নিয়েছি। যত জল কমবে ততই কিন্তু ঘাটটা আবার সরিয়ে সরিয়ে নিচের দিকে নামতে হবে আর কি। এটা প্রতি বছর হয়। অনেকেই আমার এখানে জলের কষ্ট দেখে অনেকেই ভাবেন যে সত্যি কত কষ্ট, কিন্তু এটা মানে সব দিকেই হচ্ছে, শুধু আমাদের এখানে বলে কথা নয়, সব দিকেই হচ্ছে। তো ওই জন্য আর কিছু মনে হয় না। তবে এখন কিন্তু পুকুরের জল দারুণ ঠান্ডা একদম। এটা ঠিক যে দীর্ঘদিন ধরে ওই কলের জলে কাচা ধোয়া মাজা করতে করতে না এই পুকুরের জলটা আবার ঠিক মানে একটু মন থেকে কেমন হয়, কিন্তু এখন আবার কিছু হচ্ছে না। এখন মনে হচ্ছে যে না, আমাদের পুকুরের জল খুবই ভালো, এখানে কাজ করা যেতেই পারে, কোনো অসুবিধা নেই, মানে এইসব আর কি মনে হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এখন এই যে ধোয়া মাজা সব হয়ে গেল, এখন চট করে গিয়ে রান্নাবান্না সব বসিয়ে ফেলবো। আপনারা যে কমেন্টগুলো করেন তো সেইগুলোই আমার মনে থাকে, কিন্তু নামগুলো আমার মনে থাকে না, তো ওই জন্য আমি বলতে পারি না, শুধুই বলি একজন বন্ধু কমেন্ট করেছিলেন এরকম বলি। তো যাই হোক, আরেকজন বন্ধু কমেন্ট করেছিলেন যে তোমার তো অনেক সকাল সকাল ঘুম ভেঙে যায়, যেহেতু আমার মেয়ে অনেক ভোরবেলা ওঠে আর কি, তখন তুমি উঠে রান্নাবান্নাগুলো সেরে নিতে পারো, কাজকর্মগুলো সেরে নিতে পারো। তো এটা আসলে মানে করলে তো হয়ই, অসুবিধা কিছু নয়, কিন্তু আমার যেহেতু সমস্ত সব বাইরে আর কি, আর আমি ঘুম থেকে উঠে পড়লে আর যদি বাইরে আসি সঙ্গে সঙ্গে আমার মেয়ে চলে আসবে চট করে। যদিও আমার মেয়ে হওয়ার আগে মানে আমি সকালের কাজকর্ম অনেকটাই করে ফেলতাম, তারপরে গিয়ে বাচ্চাদের কাছে বসতাম, ওরা চলে গেলেই রান্না করতাম। কিন্তু এখন সেটা না করে ওই বাচ্চাদের ছুটি দিয়ে তারপর সমস্ত কাজকর্ম আর কি শুরু করি। কেন জানি না এখন আর ওই অত কিছু কাজকর্ম করে না বাচ্চাদের কাছে বসে যে বকবো প্রায় 2-2.5 ঘন্টা, সেইটুকু আর এনার্জি আসে না। তো ওই জন্য ভাবি যে না, পুরো এনার্জি দিয়ে ওদেরকে একটু পড়াবো, তারপরে গিয়ে আমার সংসারের কাজকর্ম করবো আর কি। তো যার জন্য মানে খুব একটা একদম সকালবেলা আমার কাজ করতে ইচ্ছাই করে না, যেটা সত্যি কথা। হ্যাঁ, করলে তো করা যাবেই, সব কিছুই করা যায়, কিন্তু মানে একটা ভালো লাগার ব্যাপার থাকে নিজের থেকে, তো ওই জন্য আমি আর করি না। আর যখন বাইরে কাজকর্ম করি মানে সবসময় তো ভিডিও করা হয় না, কখনো হয়তো আমার পিঠের উপরে ঝুলে আছে, কখনো কোলের মধ্যে নিয়ে এইভাবে এভাবে কাজকর্ম করি। তো ওই জন্য আর অত চাপ নিই না। আর মেয়ে বড় হোক আবার হবে সব।
আর আজকেও তাই জল ওই ফোঁটা ফোঁটা দিয়েছে আর কি, কোনো রকমের রান্নার জলটা তুলেছি, আর তারপরে জল বন্ধ। চানের জল এখনও জানি না কী হবে, বোধহয় পুকুরেই চান করতে হবে, পুকুরের জলে চান করতে হবে আর কি করব। আজকে রান্না হবে ফুলকপি, আলু আর টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না হবে। মাছটা এই যে ভেজে নিয়েছি, এত পরিমাণ হাওয়া আসছে, সামনের দিকে ওই কাপড়টা আবার দিলাম। আর এতে আছে ফুলকপির ডাঁটা আর ওলকপি একসঙ্গে ভাজা করছি। আর অনেক দিন ধরে আতপ চাল খাচ্ছি, ওই জন্য আজকে আবার সেদ্ধ চাল বসিয়েছি, ওই জন্য ভাতটা একটু দেরি করেই হবে। এতদিন হয়ে গেল আমি কিন্তু আবার ভাত না চেপে বুঝতে পারি না যে ভাত হয়েছে কিনা। মেয়েকে চান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম, এখানে বসেই আর কি ঘুম পাড়ালাম। ওকে চান টান করিয়ে খাইয়ে দিয়ে, আর বসে তো খাই না, ওই রাস্তা ঘুরে ঘুরে খাওয়াতে হয়, তো ওই জন্য রাস্তা ঘুরে খাইয়ে দিয়ে আর ওকে কোলে নিয়ে এখানে বসে, আর এই ভাজাটা বসিয়েছিলাম, মাছটা ভেজেছি, ও তার মধ্যেই ঘুমিয়ে গেছে আর কি, আমার কোলের মধ্যে আর কি। তো ওকে শুইয়ে দিয়ে এসে আবার এই যে এসে বসলাম, 2টো বেজে গেছে। মানে এত তাড়াহুড়ো করছি তার মধ্যেও মানে কমপ্লিট করতে পারছি না। আবার ওই দিকটায় আর কি প্রচুর সব গাছ টাছ হয়েছিল, ওই দিকটায় যাওয়া যায় না, বন মতো ছিল, সেগুলো সমস্ত কাটলাম। কিছু মানে খেজুর গাছের ডাল সেগুলো কেটে ফাঁকা করলাম, না হলে ওই দিকটায় একদমই যাওয়া যাচ্ছে না। আর এই যে পরপর এবার গরম আসবে না, সব দিকটা পরিষ্কার রাখতে হবে, কোথাও একটু বন জঙ্গল করে রাখলে হবে না, সাপের উৎপাত বাড়বে আর কি। তো ওই জন্য ওই দিকটায় পরিষ্কার করলাম, ওই দিকটায় তো এখন আমাদেরকে যেতেই হবে, তো ওই জন্য ওদিকটায় পুকুর পাড়ের দিকটা পরিষ্কার করলাম। রাই পাপা ততক্ষণ একটু ঘাট করে দিচ্ছিলো, তো এদিক ওদিক করে মোটামুটি সময় অনেকটা হয়ে গেছে। আর এখন ভাজাটাও প্রায় হয়ে এসেছে, তরকারিটা হয়ে গেলেই ব্যাস এখন দেখি কী করে চান করা যায় সেটা ভাবতে হবে।
ওদিকে আবার স্কুল আছে আজকে যেহেতু সোমবার, তো ওখানে তো আর জল আনা যাবে না। তো মার ওখানে একটু জল এসেছিলো, কিন্তু ওদেরও প্রয়োজন জল, ওই জন্য আমি এক বালতি নিয়েছি আর কি।
লঙ্কা দিতে ভুলে গেছি, ওই জন্য এখনই লঙ্কা দিলাম, একদম মানে মনেই নেই আর কি লঙ্কা দিতে। সবজিটা ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এইবার দেবো জল।
তো এখন এই যে খেতে বসেছি, আর আমার বাচ্চারাও চলে এসেছে আজকের। অনেক সময় ওরা একটু তাড়াতাড়ি আসে, অনেক সময় হয়তো 5-10 মিনিট লেট করে আসে, আজকে আমারই দেরি হয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।